যারা বেকার বসে আছেন তাদের জন্য আজকের একটি চাকরির খবর নিয়ে হাজির হয়েছি। যে চাকরিটা আপনি সর্বনিম্ন বাইশ হাজার থেকে চৌত্রিশ হাজার টাকা পর্যন্ত বা এর উপর পর্যন্ত বেতন পাবেন। তবে অনেকেই আছেন যারা বেকার বসে আছেন, যাদের ভাই ব্রাদার বেকার বসে আছে, কিছু করতে পারতেছে না, তাদের জন্য এই চাকরির খবরটি অবশ্যই আপনারা একটু দেখবেন, আমি প্রমাণসহ দেখাবো। এখানে বাম পাশে দেখতে পাচ্ছেন যে পল্লী বিকাশ কেন্দ্র পিবিকে নিয়োগ বিজ্ঞপ্তি। পল্লী বিকাশ কেন্দ্র এটা হলো গিয়ে একটি এনজিও সংস্থা। এখানে প্রায় অনেক লোক নিবে, প্রায় আপনার পঞ্চাশ তেপ্পান্ন জন কর্মকর্তা নিবে। এখানে মাঠ পর্যায় থেকে শুরু করে যে কেউ চাকরি করতে পারবেন। তাদের কত তারিখ পর্যন্ত আপনার ই করতে হবে, অ্যাপ্লিকেশন করতে হবে, সব আমি আপনাদেরকে এখানে একটু বুঝাই, বিস্তারিত বুঝাই বলি। এখানে লেখছে পিকেএসএফ এর অর্থায়নে পরিচিত পল্লী বিকাশ কেন্দ্র গ্রাম পর্যায়ে কাজ করতে আগ্রহী পুরুষ মহিলা প্রার্থীদের নিকট হতে নিম্নলিখিত পদের জন্য দরখাস্ত আহ্বান করা হচ্ছে। অর্থাৎ আপনারা ছেলে বা মেয়ে যেই হন না কেন এই চাকরিতে ঢুকতে পারবেন। আর এটা স্ক্রিনশট রাখবেন, তাদের কোথায় যোগাযোগ করতে হবে সব কিছু কিন্তু অ্যাড্রেস এখানেই লেখা আছে। তো এখানে খেয়াল করুন যে পদের নাম, এক নম্বর পদ হলে গিয়ে জেনারেল ম্যানেজারে দুইজন নেবে, অনূর্ধ্ব আটচল্লিশ বছর বয়স, মানে সর্বোচ্চ। প্রার্থীকে অবশ্যই কমপক্ষে দুটি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ এবং স্নাতকোত্তর বাণিজ্য বিভাগ অগ্রাধিকারযোগ্য পাশ হতে হবে। জেনারেল জোনাল ম্যানেজার হিসাবে ক্ষুদ্র এবং এসএমই কার্যক্রমে জাতীয় পর্যায়ে এনজিওতে কমপক্ষে বিশ পঁচিশটি শাখা পরিচালনা করা বা পাঁচ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ বছরে আপনার কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এনজিওতে। বেতন আলোচনা সাপেক্ষ, যেহেতু অনেক উপরের পোস্ট। দ্বিতীয়ত হলে গিয়ে হেড অফ ট্রেডিং ট্রেনিং অনূর্ধ্ব পঞ্চাশ, মানে সর্বোচ্চ পঞ্চাশ, যারা আর কি অভিজ্ঞ আছে তাদের জন্য খুব কাজের। আর শাখা ব্যবস্থাপক এবং ফিল্ড অফিসার, ফিল্ড অফিসার পদে কিন্তু আপনারা সবাই ঢুকতে পারবেন। এখন আসি শাখা ব্যবস্থাপক দশজন নেবে, অনূর্ধ্ব চল্লিশ, অর্থাৎ আপনার যদি পূর্বে কোনো এনজিওতে চাকরি করার অভিজ্ঞতা থাকে বা নতুন যারা চাকরি করবেন তারাও এই পরীক্ষাটি দিতে পারবেন। প্রার্থীকে অবশ্যই কমপক্ষে দুটি পরীক্ষা দ্বিতীয় বিভাগ ও স্নাতক স্নাতক পাশ হতে হবে। শাখা ব্যবস্থাপক পদে জাতীয় পর্যায়ে এনজিওতে কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, মানে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা চাইছে। ছয় মাস প্রবেশনকালে বেতন সর্বসাকুল্য বত্রিশ হাজার টাকা এবং স্থায়ী এরপর বেতন চৌত্রিশ হাজার টাকা। কর্মক্ষেত্রে পাঁচ বছরের অধিক অভিজ্ঞতা ও যোগ্যতা প্রার্থীর ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে। অর্থাৎ আপনি যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার বেতন ধরা হবে বত্রিশ হাজার ছয় মাস পর্যন্ত এবং স্থায়ী করার পর তারা আপনার বেতন ধরবে চৌত্রিশ হাজার টাকা। এদিকে দেখুন ফিল্ড অফিসার চল্লিশ জন নিবে, আপনারা যে কেউ পরীক্ষা দিতে পারেন। চল্লিশ জন অনূর্ধ্ব বত্রিশ, মানে অর্থাৎ সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত যারা নতুন লেখাপড়া করছেন তারা ঢুকতে পারেন। যারা বেকার বসে আছেন, প্রার্থীকে অবশ্যই কমপক্ষে দুটি পরীক্ষা দ্বিতীয় বিভাগ জিপিএ তিন সহ স্নাতক পাশ হতে হবে। অভিজ্ঞ প্রার্থীর ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। ছয় মাস প্রমোশনাল কালে বেতন সর্বোচ্চ হলে বাইশ হাজার টাকা এবং স্থায়ীকরণ হলে চব্বিশ হাজার টাকা। মানে ফিল্ড অফিসার, ফিল্ডে আপনার টাকা তুলতে হবে, সেক্ষেত্রে আপনার বেতন হবে প্রথম অবস্থা বাইশ হাজার এবং ছয় মাস পর আপনাকে চব্বিশ হাজার টাকা দিবে। আর শর্তাবলী, প্রার্থীর ফর্ম এলাকা হতে হবে, এলাকা হবে মানে প্রার্থী যারা চাকরি করবে তাদের কোন কোন এলাকায় দেওয়ার সম্ভাবনা আছে সেটাও একটু বলে দিই। কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, কুমিল্লা, ঢাকা জেলার প্রত্যন্ত অঞ্চল। এক ও দুই নং প্রার্থীদের কম্পিউটার, মোটরসাইকেলের পারদর্শী হতে হবে, বৈধ মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আর যারা মাঠকর্মী আছেন তাদের সাইকেল চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। আর আগ্রহী প্রার্থীদের পদ আবেদনের জন্য জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ সকল সার্টিফিকেট এবং জন্ম নিবন্ধনের ফটোকপি ফটোকপি আপনার ষোলো দুই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে দরখাস্ত নিম্নলিখিত ঠিকানায় ডাকযোগ বা ইমেইলের মাধ্যমে পাঠানোর জন্য অনুরোধ করা হচ্ছে। বর্তমানে উপরোক্ত যেসব প্রার্থী অভিজ্ঞ প্রার্থী ছয় মাসের অধিক ক্ষুদ্র ঋণ কার্যক্রমের সাথে কাজে সম্পৃক্ত নেই তাদের আবেদন করার প্রয়োজন নেই। মানে যারা প্রথম এক নম্বর এবং দুই নম্বর যাদের ক্ষুদ্র ঋণ বা এই এনজিওতে চাকরি করার অভিজ্ঞতা নেই তাদের আবেদন করতে নিষেধ করা হয়েছে। এখানে এখানে যেটা বলা হয়েছে তাদের যে আবেদনের ঠিকানা, প্রধান কর্ম প্রধান নির্বাহী কার্যালয়, পল্লী বিকাশ কেন্দ্র, ওয়াসি টাওয়ার, পাঁচশো বাহাত্তর কে এগারো তলা, মিরপুর ডিওএইচএস রোড, ইসিবি চত্বরে তাদের মেইন অফিস, মাটিকাটা, ঢাকা ক্যান্টনমেন্ট বারোশো ছয়। আর এছাড়াও আপনারা আপনাদের মেইল এখানে দিতে পারেন P V K H R D one two three at the rate of Gmail dot কমে আপনার সিভি পাঠাতে পারেন। ইনশাল্লাহ তাদের যদি সিলেকশন হয় আপনার পরীক্ষার টাইম এবং ডেট তারা জানিয়ে দেবে, আপনি সেই ডেট মতো এসে পরীক্ষা দিয়ে চাকরিটা নিতে পারবেন যদি ই হন। তো এটা অবশ্যই আপনারা স্ক্রিনশট রেখে দেবেন, যারা বেকার বসে আছেন তাদের।